আপনার মোবাইলে আননোন নাম্বার কল আসছে, যে নাম্বার চিনেন না, কোনো দেখেন নাই, সেই নাম্বারে কল আসছে। সেটা হয়তো বা হ্যাকারের হতে পারে, হয়তো বা কোনো অন্য লোকের হতে পারে, কিন্তু সেই নাম্বারটা আপনি চেনেন না, জানেন না, সেই নাম্বারটা কি করে রিসিভ করবেন? সেই নাম্বারটা তো জানতে হবে যে সেই নাম্বারটা কার, কেন আমি সেই নাম্বারটা রিসিভ করবো, সেটা কি হ্যাকারের হবে না কার হবে, কি সমস্যা, সেটা কোনো মতে জানতে পারেন না। ভাই এমন একটি বিষয় আছে, আজকে এই ছোট্ট একটা ভিডিও, এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন সেই আননোন নাম্বারটি কার। আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে যতগুলো কন্ট্যাক্ট মানে সেভ করা নাম্বার আছে, সেই নাম্বারগুলো যে যার যার নাম্বার আছে তার তার কোন কোন অ্যাকাউন্ট আছে, এখানে আপনারা নিজের মোবাইলে আপনারা তাদের ফটো সহ দেখতে পারবেন। সেই কে, সে কে, কোন ব্যক্তি আমাকে কল করছে আননোন নাম্বার দিয়ে, সেই নাম্বারটাতে আমি সম্পূর্ণ দেখতে পারবো, এমনকি তার ফটো হাতে দেখতে পারবো, ফটো সহকারে আমি দেখতে পারবো। কিভাবে দেখবো আজকের ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। যদি শেখার ইচ্ছা আছে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটিকে অল করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো সেটা করতে হলে কি করবেন, আপনারা প্রথমত আপনাদের মোবাইলে একটা অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর ওপেন করে প্লে স্টোর থেকে সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। তো এই যখন এই প্লে স্টোরটা ওপেন করলাম, নিচে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে যখন ক্লিক করলাম, উপরে দেখেন এখানে সার্চ বার আছে, এই সার্চ বারে ক্লিক করব। এখানে লিখব ই ওয়াই ই আইকন, আইকন আসছে, এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে এই আইকনে ক্লিক করার পর দেখবেন এখানে এই অ্যাপ্লিকেশনটা আছে। এখানে এই লগোটা দেখেন, লগোটা লগোটা এটা আছে, লগোটা দেখলেন, এটা ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন, ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন ভাই, এটা কোনো সন্দেহ নাই। এখানে করবেন কি, এটা ইনস্টল করে নেবেন, এটাকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেল। এখন কি করবেন, এটাকে ওপেনে ক্লিক করব। আমি ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পর দেখবেন এই অ্যাপ্লিকেশনটা এখন ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে এই অপশন, এই পেজটা আসবে, এখানে এই পেজটা আসবে। এই পেজটা আসার পর এখানে দেখবেন নিচে কন্টিনিউ আসছে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। এই কন্টিনিউতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এটা পারমিশন চাবে, এটাতে আইকনে ক্লিক দিয়ে এটাকে সেট ডিফল্টে দিয়ে দিবেন। সেট ডিফল্টে দিয়ে দিলেন, এখন অ্যালাউ দিবেন, অ্যালাউ দিবেন, আবারও অ্যালাউ। তো তিনবার অ্যালাউ দেওয়ার পর আবারও আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করার পর এখন দেখবেন এখানে আপনার যে নাম্বারটা আছে মোবাইল নাম্বার, সেই নাম্বারটা এখানে আসবে। আর সেই নাম্বার একটা কোড যাবে, ভেরিফিকেশন হবে, সেটা ভেরিফিকেশন হয়ে গেল। তো এখন দেখেন এখানে নিচে কি দিচ্ছে, নামটা আমার অটোমেটিক চলে আসছে, আমার নাম এখানে চলে আসছে। নিচে মোবাইল মানে এখন কি করবেন, এটা কি মানে is this is me, এটাতে ক্লিক করতে হবে। তো এটা কি আমি না অন্য কেউ? যদি আমি হই, নিজে হই, তাহলে this is মিতে ক্লিক করতে হবে। তো this is মিতে আমি ক্লিক করলাম। This is মিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে আমার কিন্তু এটা মানে হয়ে গেল, অ্যাকাউন্টটা খুলে গেল, সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ওপেন হলো। সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর এখানে যতগুলো মানে নাম্বার আছে সবাই এখানে দেখতে পারবেন, সবকে এখানে দেখতে পারবেন। এখন দেখবেন আমি আপনাদেরকে একটা নাম্বার দেখা দিয়েছি, এই যেমন এই নাম্বারটা আছে, এন দিয়ে দিছে, এনে আমি ক্লিক করলাম। এনে যখন ক্লিক করলাম, এখন দেখেন এখানে কলিং, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, এখানে আরও অনেক কিছু আছে, লিঙ্কডইন আছে, ই আছে। তো এখন এর ফটোটা আমাকে দেখতে হয়, তাই না? এই নাম্বারে এর কিন্তু কোনো প্রোফাইল ফটো আমি দেখতে পারতেছি না। এখন বলবেন যে বলে প্রোফাইল ফটো শুধু দেখার কথা বলছেন, কিন্তু প্রোফাইল ফটো তো দেখতে পারতেছি না। এখন করবেন কি, এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করতে পারেন, ফেসবুকে ক্লিক করতে পারেন। হয়তো ফেসবুকে যদি কোনোদিন এই নাম্বারে যদি অ্যাকাউন্ট খুলে থাকে ফেসবুক অ্যাকাউন্ট, সেখানে যদি কোনোদিনও একটা ফটো আপলোড করছে, সেই ফটোটা কিন্তু এখানে শো করবে। তো আমি দেখি তার ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা এই নাম্বারে। দেখুন এই নাম্বারে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট, এই নাম্বারে অনেক কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, অনেক কয়েকটা, যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে, সবগুলো এখানে শো করবে, দেখতে পাচ্ছেন, সবগুলো এখানে শো করবে। এখানে কিন্তু এটা যার নাম্বার তার কিন্তু ফটো নাই, তার ছেলের ফটো আছে, এটা এটা তার ছেলের ফটো, এই ফটোটা তার ছেলের ফটো, হ্যাঁ আমার চিনাকি লোক। তো এইভাবে আপনারা তাদের যে প্রোফাইল নাম্বারটা আছে কি প্রোফাইল ফটোটা আছে, ফটো সহকারে আপনারা দেখতে পারবেন সেই ব্যক্তিটা কে। এখন দেখলেন এখানে যতগুলো আছে এগুলো কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, আমার এখানে সেভ করা থাকার জন্য তাদের ফটো সহ আমার এই জায়গায় দেখতে পারতেছে, আপনারাও দেখতে পারতেছেন, তাই না? এখন দেখবেন যে নতুন নাম্বার একটা আননোন নাম্বার আছে, সেই আননোন নাম্বারটা কিভাবে দেখবেন? আননোন নাম্বার যেটা সেভ করা নয়, সেভ করা মানে সেভ না করা নাম্বারটা দেখতে হলে কিভাবে দেখতে দেখা লাগবে? এখন আমি একটা নাম্বার এখানে সার্চ করব। সার্চ করতে গেলে এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করতে পারেন, হ্যাঁ। এখানে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এই জায়গায় নাম্বার একটা লিখবো। নাম্বার কি লিখবো? এই নাম্বারটা সার্চ করবো। হ্যাঁ, এই নাম্বারটা আমার সেভ করা নাই সম্ভবত, এই নাম্বারে আমি এই যে এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এই নাম্বারটা no contact match this number, এই নাম্বারে কোনো কন্ট্যাক্ট মানে নাম্বার নাই দেখতেছি না। তো ফেসবুকে ক্লিক করে দেখি এই নাম্বারে কোনো ফেসবুক অ্যাকাউন্ট করা আছে কিনা, নাই, ফেসবুক অ্যাকাউন্টও নাই, এই নাম্বারটা বর্তমানে একেবারে নাই। হুম, তাহলে আরেকটা নাম্বার আমি সার্চ করি, এই নাম্বারটা আমি সার্চ করি, সার্চ করতেছে এই নাম্বারটা কার, আরিফ ফ্রেন্ড, আরিফ ফ্রেন্ড দেখতে পাচ্ছেন তার প্রোফাইল পিকচার সহ এখানে চলে আসছে। সেই ব্যক্তির এই ব্যক্তিটাই সে, এর সেই নাম্বারটা এর double nine five seven zero five three, তাই না? এই নাম্বারটা আমি আননোন নাম্বার একটা ক্লিক করে মানে সার্চ করলাম, সেটা এখানে দেখতে পারলাম। তো এইভাবে আপনারা আপনাদের যে আননোন নাম্বার যে কল আসবে সেই কল আসা আননোন নাম্বারটা দেখতে পারবেন, সেই নাম্বারটা কার আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন, তার মানে প্রোফাইল ফটো সহকারে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো, এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে কতটুকু শিখতে পারলেন একটু কমেন্টে জানাবেন যে আপনাদের উপকারে আসছে কিনা, আপনিও অনেক কিছু শিখতে পারলেন কিনা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।